জিয়াদও তো ভাইরাল আজকে। ও।
অবশেষে আমি পাঁচশো কোয়েল পাখির সেট আপ অলরেডি তৈরি করে ফেলছি। কোয়েল পাখির জন্য Khaca তৈরি করার একটা কারণ হচ্ছে, এই কোয়েল পাখিতে আমি যেহেতু ডিম করব, তো ডিমগুলো যাতে ময়লা না হয় এবং ডিমগুলো যাতে সুন্দরভাবে সংগ্রহ করতে পারি, এই জন্য কিন্তু আমি এই সেট আপটি তৈরি করতেছি। তো আমার এই সেট আপটিতে কত টাকা খরচ হয়েছে এবং আনুষঙ্গিক কি কি ইউজ করছি, কতগুলো কাঠ লাগছে, কতগুলো নেট লাগছে, এইচ অ্যান্ড এভরিথিং আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি ইমরান হোসেন পলাশ, Swapno Agro থেকে বলছি। যেহেতু সেট আপটি আমি কাঠ দিয়ে তৈরি করছি, এর জন্য সেট আপটি করার আগে আমার যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এই সেট আপের জন্য একটা ফ্রেম বানাইতে হবে। আমি কিন্তু অলরেডি এর আগে একটা ভিডিওতে দেখছেন যে আমাদের যে মনোয়ার ভাই আছে, সেই মনোয়ার ভাইয়ের কাছে অলরেডি চলে আসছি এবং তাকে আমি বুঝাই দিতেছিলাম যে কত ফিট বাই কত ফিট করব। আসলে আমি যে খাঁচাটি বানাইতেছি এই খাঁচাটি হচ্ছে মূলত ছয়শো থেকে সাতশো কোয়েল পাখি আমি এখানে পালতে পারবো একই সেট আপে। পাঁচতলা এই খাঁচাটি হবে এবং এই খাঁচাটিতে কিন্তু আমি যে হাইট এবং ওয়াইড দিয়েছি সেটা হলো ছয় ফিট বাই তিন ফিটের একটা Khaca আমি আজকে বানাবো। তো ফ্রেম যেহেতু বানাইতে হবে, ভাই কিন্তু একা পারবে না, সেই জন্য আমি ভাইকে একটু সাহায্য সহযোগিতা করতেছিলাম। যেহেতু আজকে আমার অফ ডে, অর্থাৎ আমার যেহেতু কলেজ নাই, আমি ভাবলাম যে ভাইকে একটু সাহায্য করি। আর একটা বিষয় কি যে এই যে আমি যে সেট আপটি করতেছি এই টোটাল নকশাটা কিন্তু আমি নিজে করছি। প্রায় দশ থেকে পনেরো দিন আমি এই সেট আপের নকশাটা করছি এবং সেই নকশা অনুযায়ী কিন্তু ভাই আজকে আমাকে এই সেট আপটা করে দিবে। মূলত ভাই এর আগে কিন্তু কোয়েল পাখির কোনো সেট আপ বানায় নাই, এটা কিন্তু ভাইয়ের জন্য একটা পজিটিভ দিক। সেটা হচ্ছে কি যে কোয়েল পাখির সেট আপটা যদি সে এখন বানাইতে পারে খুব ভালোভাবে, সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে সে একটা বেনিফিট পাবে। সেটা হচ্ছে কি যে এর পরবর্তীতে সে সুন্দরভাবে কিন্তু খুব কম টাইমে এই খাঁচাগুলো বানাইতে পারবে। অলরেডি আমাদের ফ্রেমটা হয়ে গেছে এবং এই ফ্রেম হওয়ার পরে আমি যে কাজটি করছি সেটা হচ্ছে আমাদের যেহেতু নেট দিতে হবে চারপাশে, সেই নেটগুলো আমি অলরেডি কিনে আনছি। নেটগুলো যেহেতু লাগাবো, আমি মোটামুটি একটা ফ্রেম দেখতেছিলাম যে ফ্রেমগুলো আসলে সব ঠিক আছে কিনা, কারণ কাজের ক্ষেত্রে কিন্তু আমি সবসময় হান্ড্রেড পার্সেন্ট আউটপুট চাই। Because of আমার কাছে টাকা কিন্তু কোনো ফ্যাক্ট না। কারণ হলো কি যে যদি কাজটা ভালো হয় সেক্ষেত্রে কিন্তু আমার জন্য ভালো হবে, কারণ আমি যেহেতু দীর্ঘমেয়াদী একটা প্রজেক্ট হাতে নিয়েছি সেজন্য আমি উল্টাপাল্টা কোনো কাজ পছন্দ করি না। এই জন্য আমি নিজে থাইকা থাইকা ওনার সাথে কিন্তু অনেকদিন কাজ করছি, মোটামুটি ছয় সাত দিন ওনাকে টাইম দিয়েছি যে ভাই এইভাবে এইভাবে করেন। তো মনোহর ভাই কিন্তু আসলে খুব ভালো মানুষ, কারণ আমি তাকে যেভাবে যেভাবে বলছি সে কিন্তু সেভাবে সেভাবে কাজ করার চেষ্টা করছে। সে কিন্তু আমাকে টাইম নিয়েছে, বাট অনেক সুন্দরভাবে কাজটি সম্পূর্ণ করেছে। অলরেডি যেহেতু ফ্রেম হয়ে গেছে, এখন আমাদের যে কাজ সেটা হচ্ছে এই নেটগুলো আমাদেরকে দিতে হবে। নেটের ক্ষেত্রে আপনাদেরকে একটু বলি যে অবশ্যই নিচতলা থেকে শুরু করতে হবে, কারণ হলো কি যদি একতলা থেকে নেট না দেন সেক্ষেত্রে কিন্তু আপনার হাতুড়ি দিয়ে কিন্তু পিটাইতে পারবেন না। তো আমি নেট দেওয়ার আগে নিচের ফ্রেমটা আরো শক্ত করে নিতেছি, যেহেতু আমি এখানে ট্রে ইউজ করব। আমার কিন্তু এই খাঁচাটি কিন্তু নিচে ট্রে অলরেডি আমি দিব, অর্থাৎ এই ট্রে দিলে হবে কি যে ময়লাগুলো পরিষ্কার করার জন্য খুবই ভালো হয় এবং খুব সুন্দরভাবে কিন্তু এই ট্রেটা পরিষ্কার করা যায়। আর যদি আমি রুমে ইউজ করি সেক্ষেত্রে কিন্তু রুমে কিন্তু অনেক ময়লা হয়ে যায়, আর এই ময়লাগুলো পরিষ্কার করতে অনেক দুর্গন্ধ লাগে। যেহেতু আমার খাঁচাটি লম্বায় বাহাত্তর ইঞ্চি, অর্থাৎ আঠারো বাই ছত্রিশ, এই চারটা করে এক ফ্লোরে কিন্তু আমার এই চারটা করে ট্রে লাগবে। অর্থাৎ আমার এখানে টোটাল বিশটা ট্রে লাগছে। বিশটা ট্রে কিন্তু আমার টোটাল খরচ হয়েছে প্রায় ছাব্বিশশো থেকে সাতাশশো টাকার মতন। প্লাস্টিকের ট্রে খুবই শক্তিশালী এবং ট্রে, এইগুলো আমি ট্রেগুলো কিন্তু ঢাকা থেকে নিয়ে আসছি। আপনারা যদি এই খাঁচাগুলো বানাইতে চান অবশ্যই কিন্তু ট্রে ইউজ করতে পারেন, সেটা হোক প্লাস্টিকের ট্রে অথবা শিটের ট্রে। তো এখন যেহেতু আমার নিচতলার কাজটা সম্পূর্ণ হয়ে গেছে, এখন আমার কাজ হলো কি যে ডিমটা আসলে গড়াই কিনা। ডিম গড়ানোর কারণ হলো যেহেতু ডিমটা পাড়ার পরে সামনে আমি ডিম আটকানোর জন্য একটা রাস্তা রাখছি, সেখান থেকে আমি ডিমগুলো কালেকশন করব। এখন আসি আমাদের ট্রেগুলো আসলে খুব সুন্দরভাবে বসে কিনা সেটা কিন্তু এখন পরীক্ষা করতে হবে। ট্রে রাখার ক্ষেত্রে কিন্তু অবশ্যই চিন্তা করতে হবে যে ট্রের যে সাইজটা তার থেকে দুই ইঞ্চি কিন্তু এই ফ্রেমটা বড় করতে হবে, কারণ বড় না করলে কিন্তু এই ট্রেগুলো একটা থেকে আরেকটার উপরে উঠে যাবে। যদি আমার এই ভুলটা হয়েছিল, আমার খেয়াল ছিল না যে ট্রের থেকে দুই ইঞ্চি বড় করতে হবে, পরে কিন্তু সেটা সংশোধন করে দিছি। এর জন্য আপনাদেরকে একটা পরামর্শ দিব, ট্রের সাইজ থেকে একটু অবশ্যই বড় করতে হবে। আমাদের খাঁচার কাজ প্রায় নাইনটি পার্সেন্ট ওকে। এখন সামনের দিকে কিভাবে খাবারগুলো খাবে সেই জন্য আমরা কিন্তু বড় তারের নেটগুলো দিতেছি। আপনাদেরকে বলে রাখি, আমরা কিন্তু ফ্লোরের জন্য যে নেট ইউজ করছি সেটা হচ্ছে আর এফ এল এর এই নেটগুলো এবং এর গ্যাপ হচ্ছে হাফ ইঞ্চি, এবং খাবারের জন্য এবং চারপাশে বেড়ার জন্য যে নেটটা ইউজ করছি সেটা হচ্ছে এক ইঞ্চি গ্যাপের। কোয়েল পাখির জন্য মূলত যে ফ্লোর দেয় সেই ফ্লোরের জন্য কিন্তু হাফ ইঞ্চি গ্যাপ লাগে এবং চারপাশে এবং খাবারের জন্য যে গ্যাপটা সেটা হচ্ছে এক ইঞ্চি। এখন আসি আমাদের এই সেটআপটিতে আসলে কত টাকা খরচ হয়েছে। আমাদের এই সেটআপটিতে মূলত কাঠ লাগছে ছাব্বিশশো টাকার এবং নেট লাগছে চার হাজার টাকার মতন, ট্রে লাগছে সাতাশশো টাকার মতন। আর এই টোটাল সেটআপটা করার জন্য যে মিস্ত্রির খরচ সেটা হচ্ছে আমার তিন হাজার টাকার মতো লাগছে। অর্থাৎ এই তিন হাজার টাকায় কিন্তু আপনারা এই সুন্দর একটা পাঁচতলা সেটআপ করতে পারবেন। পাঁচ থেকে ছয়শো পাখি এখানে আপনারা পালতে পারবেন। হয়তোবা আপনাকে একটু কষ্ট করতে হবে, সেটা হচ্ছে তাদেরকে দেখাই দিতে হবে। যদিও এখন আর মনোহর ভাইকে দেখাই দিতে হবে না, কারণ আমি অলরেডি তাকে এই কাজটা শিখাই দিছি। শিখানো বলতে তাকে আমি ফ্রেমটা করে দিছিলাম, মোটামুটি তাকে একটা নকশা আমি আঁকাই দিয়েছিলাম, ওইভাবে তিনি এই কাজটা করছে। মনোহর ভাই কিন্তু বরাবরই খুব ভালো কাজ করে থাকে, আমি এর আগেও বলছি। তো মনোহর ভাইকে দিয়ে যদি কেউ কাজ করাইতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি অবশ্যই আপনাদেরকে নাম্বার দিয়ে দিব এবং হয়তোবা আমার রেফারেন্সে কিছু টাকা আপনাদের থেকে কমও নিতে পারে। আরো একটি পরামর্শ দিব, একান্তভাবে পালন করার জন্য অথবা কোয়েল পালনের জন্য কিন্তু আপনারা কাঠের তৈরি এই সেটআপটা তৈরি করতে পারেন। আর যদি এমন হয় যে কিছুদিন পালন করবেন এবং এগুলো পরে বিক্রি করে ফেলবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার জিআই তারের যে ইয়েগুলো আছে সেটআপগুলো সেগুলো কিন্তু কিনতে পারেন, বাট ওগুলো তো কস্ট অনেক বেশি হবে। আমার এই সেটআপে অ্যারাউন্ড সতেরো থেকে আঠারো হাজার টাকা খরচ হয়েছে, বাট জিআই তারের ওইটা করলে কিন্তু পঁচিশ হাজার টাকা খরচ হবে। ফাইনালি আমার যে কোয়েলের ফার্ম আছে সেখানে কিন্তু আমার সেটআপটা নিয়ে আসছি। তো যারা আমাকে নতুন দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।